ইসরায়েল যখন ইরানের ক্ষেপণাস্ত্র ঝড় মোকাবিলায় ব্যস্ত, ঠিক সেই সময় দেশটির রাজধানী তেল আবিবে দুই বন্দুকধারী হামলা চালা। এতে ৮ জন নিহত ও আরও ৮ জন আহত হয়েছে। মঙ্গলবারের এই ঘটনার সঙ্গে ইরান জড়িত কিনা তা এখনও জানায়নি ইসরায়েল। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, বিষয়টি পর্যবেক্ষণে আছে, কারা জড়িত বা কিভাবে হামলা হল তা পরে জানানো হবে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। হামলাকারী দুইজনকেই নিরস্ত্র করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তবে এটি সন্ত্রাসী হামলা হিসেবেই ধারণা করা হচ্ছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা কর্তৃপক্ষ জানিয়েছে, জাফফায় একটি রেল স্টেশনের কাছে এ হামলা হয়েছে। বন্দুকধারীরা রাস্তায় নেমে কোনো লক্ষ্য ছাড়াই গুলি করতে থাকে। এতে এই হতাহতের ঘটনা ঘটেছে।